বিগত দিনে যে কোনো সরকার দলীয় ছাত্র সংগঠন এই ক্যাম্পাসকে জিম্মি করে রাখে, এই ক্যাম্পাসের নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানরা যারা আসে তাদেরকে জিম্মি করে রেখে সরকার দলীয় ছাত্র সংগঠনগুলো তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করে। আমরা দেখেছি বিগত দিনে এই বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, যে প্রশাসন আমাদেরকে অভিভাবকের দায়িত্ব পালন করার কথা, সে প্রশাসন ছাত্রলীগের কিংবা বিগত দিনের ছাত্র দলের সরকারি কর্মকাণ্ড কিংবা হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড তারা তাদেরকে পাহারা দেওয়ার জন্য সেই প্রশাসন কাজ করেছিল। আমরা দেখেছি প্রশাসন কখনো শিক্ষার্থীদের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে নাই, কিন্তু এই ছাত্ররা জীবন দিয়ে জুলাই গণ অভ্যুত্থানে একটা সংস্কৃতি পরিবর্তন ঘটিয়েছিল। কি আমাদের কি কথা ছিল? আমাদের কথা ছিল ক্যাম্পাসে একটা আমূল পরিবর্তন আসবে, ক্যাম্পাসে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নির্বাচিত হবে, ক্যাম্পাসে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নির্বাচিত হলে শিক্ষার্থীরা অবহেলিত, নিগৃহীত, নিষ্পেষিত থাকবে না। আমরা অনেক আশা দেখেছিলাম, আমরা আমরা অনেক ভরসা দেখেছিলাম, একটা রেজিমের, একটা ফ্যাসিবাদী রেজিমে আমরা পতন ঘটিয়েছিলাম শিক্ষার্থীরা জীবন দিয়ে। কিন্তু অগাস্ট পরবর্তী যে প্রশাসন বসেছিল তারা সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা বলতে চাই গণ অভ্যুত্থানের যে ফার্স্ট প্রায়োরিটি ছিল, যে স্পিড ছিল, সেটা হচ্ছে শিক্ষার্থীদের নিশ্চিত করা, শিক্ষার্থীদের জন্য একটা আমূল পরিবর্তন নিশ্চিত করা, শিক্ষার্থীদের জন্য শিক্ষাঙ্গন নিশ্চিত করা, যে শিক্ষাঙ্গনে শিক্ষার সুষ্ঠু পরিবেশ থাকবে। যে শিক্ষাঙ্গন আমরা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের কেন্দ্র করে গড়ে উঠেছে, কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি উপেক্ষিত, সবচেয়ে বেশি নিগৃহীত, সবচেয়ে বেশি বঞ্চিত। আমরা দেখেছি এই ক্যাম্পাসে কর্মচারীদের জন্য আবাসন, কর্মচারীদের জন্য বহুতল আবাসন হয়, শিক্ষকদের জন্য বহুতল আবাসন হয়, তাদের জন্য সব সব রকমের নিরাপত্তা নিশ্চিত হয়, আলিশান ভবন হয়। কিন্তু যাদের জন্য এই ক্যাম্পাস, যাদেরকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়, তারা সবসময় নিগৃহীত থেকে যায়। আমরা দেখেছি করোনা মহামারী, ঝড় বৃষ্টি তুফানকে উপেক্ষিত করে আমাদের শিক্ষকদের নির্বাচন অনুষ্ঠিত হয়, কর্মচারীদের নির্বাচন অনুষ্ঠিত হয়, সেটা কোনো বাধা হয় না। কিন্তু যে শিক্ষার্থীকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়, তাদেরকে সবসময় প্রায়োরিটি বেসিসে সবসময় ইচ্ছাকৃতভাবে তাদেরকে বঞ্চিত রাখা হয়। কিন্তু কি কথা ছিল, আজকে যারা এখানে পদে বসেছেন, আজকে চেয়ারে বসেছেন, তারা তো একটা কমিটমেন্ট দিয়ে এসেছেন। তাদের তো শিক্ষা, আপনার যদি শিক্ষার্থীরা জীবন না দিত আপনি এখানে বসতে পারতেন না। আমরা বারবার করে বলেছি যে শিক্ষার্থীরা আপনাদেরকে নিয়ে এসেছেন, শিক্ষার্থীরা জীবন দিয়ে আপনাদেরকে নিয়ে এসেছেন, শিক্ষার্থীরা মূল যে প্রায়োরিটি জায়গা সেটা আপনাকে ফোকাস করার জন্য। কিন্তু আপনার বারবার বলছেন আমরা দেখেছি, দেখেছি, কি দেখেছেন সেটা আজকে আমরা প্রমাণিত হয়েছে। আপনার আপনার দেখা প্রতিফলন কি হয়েছে, আজকে আমার ভাই সাম্য শহীদ হয়েছে।